নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমার সকল বন্ধুদের আমার ছোট্ট YouTube channel couple Mem Amit vlogs zero point two চ্যানেলে স্বাগতম জানাই। আজকে তো তোমাদেরকে সকালবেলাকার ব্লগে বলেছি যে আমি হাটে গিয়েছিলাম, তো হাটে থেকে এসে মানে কালকে থেকেই বৃষ্টি পড়ছে, তো এখন নিম্নচাপ চলছে, যেটা বাংলাদেশে ভয়াবহ উনিশশো তিরানব্বই সালে যে বন্যা হয়েছিল সেরকম বন্যা দেখা দিয়েছে, সেই বৃষ্টি পড়ছে এখন। আর আজকে মেম রান্না করেছে খিচুড়ি টক, মানে টকটা মাছের মাথা দিয়ে করেছে। যে বাটা মাছগুলো এনেছিলাম খুব সকালবেলাতে, বড় মাছ পাইনি, তো ওই বাটা মাছ দিয়ে টক মাছ ভাজা এগোটাই করেছে। তো এগোটাই আমাদের অনেকক্ষণ থেকেই খিদে লেগেছে, কেবল স্ট্যাপটা আসেনি তার জন্যই আমরা খেতে পারছিলাম না, কারণ এদিকে কারেন্টের খুব গন্ডগোল আবার। তো আমাদের একটা তো ফেজ উঠে গিয়েছে ট্রান্সমিটারে, তো একটা কল দিয়েছি, তো ডকেট নাম্বারও করেছি, তো আজকে আসবে বলেছিল, তা কই এখন পর্যন্ত আসে নাই, না হলে আবার কালকে ডকেট করব। আর আমাদের যতবারই বৃষ্টি হয়, যতবারই নিম্নচাপ হয়, তো আমরা খিচুড়ি খেতে খুব ভালোবাসি। তো এর আগের দিনই যখন ডাঙাপাড়াতে নিয়ে এলাম কলাই, তো সেদিন মুগ কলাই নিয়ে এসেছিলাম খিচুড়ি স্পেশাল খাওয়ার জন্য। তো ভগবান করুক, মানে আজকে আবার নিম্নচাপও হয়ে গেছে। তো ম্যামকে বলেছিলাম সকালবেলায় যে আমি হাটে থেকে মাছ নিয়ে আসবো, তো আজকে সারা রাত যখন বৃষ্টি পড়ছে তখন আমরা খিচুড়িই করব। তো মাছ নিয়ে এসেছিলাম, দিয়ে সেই খিচুড়ি উপভোগ করবো একটু ক্ষণের মধ্যে, তোমরা দেখতেই পাবে। আর তোমরা কে কে আজ খিচুড়ি রান্না করেছো তো কমেন্টে অবশ্যই বলবে, কারণ আমাদেরকে যদি কেউ কমেন্ট করে তো তাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি যতটা সম্ভব, মানে আমরা করি। আমাদের ছোটো চ্যানেল, বেশি সাবস্ক্রাইবার নাই, তবুও করি। আর এই ছাগলগুলো দেখছো, এই ছাগলগুলো সকাল থেকে এখানে বাঁধা আছে, কারণ নিম্নচাপ। তো আমি ডালপাতা এনে দিয়েছি, তো সেই ডালপাতাই খাচ্ছে। তো এটা খাওয়া হলে যদি একটু জগাস করে তো বাইরে নিয়ে যাবো। বাইরে বলতে আমাদের এখানে ফার্মের পাশের যে জায়গাটা আছে, যে ঘাসগুলো আছে ওগুলোই খায়। তো আজকে তো স্যাঁত স্যাঁত করছে, এদিকে জোঁকের উপদ্রব চরম, তো ছাগল ছাড়লে পায়ে ওদের জোঁক লেগে গা হয়ে যাবে। আর আমি যখন স্কুলে পড়তাম তখন মানে সরস্বতী পুজোর পরের দিন যে বাড়িতে রান্না করতে নেই, তো সেই দিন আমি এখানে সেখানে খিচুড়ি খেয়ে বেড়াতাম সব বন্ধুগুলো মিলে। তো এই স্কুল সে স্কুল যেতাম, তো খিচুড়ি খেতে আমি বরাবরই প্রথম থেকেই ভালোবাসি। তো গাইস, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাদেরকে ধন্যবাদ।
তো গাইস আমরা এবার খাওয়া দাওয়া করবো, আমিও করবো।
আবার পরের একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Bye bye, tata.
তো Bye bye, টাটা।
ততক্ষণ বাই বাই টাটা, ততক্ষণ বাই বাই টাটা।
হ্যাঁ।